সম্প্রতি সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে উদ্দেশ্য করে সংসদে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্য করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের প্রত্যেকটি জেলায় তৃণমূলের মাদার এবং বিভিন্ন শাখা সংগঠনের পক্ষ থেকে চলছে প্রতিবাদ মিছিল, ধিক্কার সভা এবং বিক্ষোভ কর্মসূচি। আজ নদিয়াতে সেই চিত্র লক্ষ্য করা যায়। নদিয়া শান্তিপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই ইস্যুতে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। কলেজ বাগনান থেকে মিছিলটি শুরু হয়ে পৌঁছয় কলেজ ক্যাম্পাসের বাইরের রাস্তায়। সেখানে বি আর আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে সাধারণ মানুষের উদ্দেশ্যে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব আন্দোলনে সামিল হওয়ার ডাক দেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকার, কলেজ ইউনিটের সভাপতি পরিমল দাস, সম্পাদক লালন শেখ সহ অনেকেই।
ইতিমধ্যেই অবগত আছেন যে ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান ভারতবর্ষের পার্লামেন্টে বিজেপির সরকারের নির্লজ্জ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পৃথিবীর শ্রেষ্ঠ পণ্ডিত, ভারতবর্ষের সংবিধান রচয়িতা, অসহায় নিপীড়িত মানুষের অধিকার আদায়ে যিনি বিশ্বে উল্লেখযোগ্য অবদান রেখেছেন, বাবা সাহেব আম্বেদকর প্রাতঃস্মরণীয়, সেই মানুষটিকে নির্লজ্জভাবে দিল্লির পার্লামেন্টে অপমান করেছেন অমিত শাহ। সেই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে আমরা বাংলার জননেত্রী, দেশনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সারা পশ্চিমবঙ্গের পাশাপাশি আমার শান্তিপুর বিধানসভাতেও আমরা এই লড়াই আন্দোলন এবং বাবা সাহেব আম্বেদকরের সম্মান রক্ষা করার জন্য আমরা রাজপথে অবস্থান করছি।
একই ছবি দক্ষিণ দিনাজপুর জেলা সদর বালুরঘাটেও। এদিন বালুরঘাট শহরেও শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়, যেখানে নেতৃত্বে ছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম রাম মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন বালুরঘাটের পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন বালুরঘাট হাই স্কুল ময়দান থেকে শুরু হয় মিছিল, পুরো শহর পরিক্রমা করে।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি শহরে, প্রতিটি ব্লকে বিজেপি সরকারের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের সংবিধান প্রণেতা, সংবিধানের জনক বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরকে যে কুরুচিকর মন্তব্য করেছে বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেই তার প্রতিবাদে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটি শহর ব্লকে যেমন মিছিল হয়েছে, তেমনি ঠিক তেমনি ভাবে বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বে আজকে আমাদের বালুরঘাট শহরে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সেই প্রতিবাদ মিছিলে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নয়, প্রচুর এসসি এসটি সম্প্রদায়ের মানুষ তারাও পা মিলিয়েছে। কারণ কেউই বাবা সাহেব আম্বেদকরের অপমান কেউ মন থেকে মেনে নিতে পারছে না। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে আমাদের মিছিলে প্রচুর মানুষ আজকে পা মিলিয়েছে।
পাশাপাশি মালদাতেও বি আর আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করার বিরুদ্ধে আন্দোলনে সামিল হয় তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির মালদা শাখা। একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয় মালদা শহরে। শহরের রথবাড়ি এলাকায় এই মিছিলটি শুরু হয়েছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সভাপতি শুভদীপ সান্যাল সহ অন্যান্য নেতাকর্মীরা।
আমাদের আইএনটিটিইউসি মালদা জেলা কমিটির উদ্যোগে পার্লামেন্টে বিজেপি নেতা অমিত শাহ সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে যে কদর্য ভাষায় অপমান করেছে, তার প্রতিবাদে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের গোটা মালদা জেলা জুড়ে আজকে আইএনটিটিইউসির কর্মীরা পথে নেমেছে। সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমরা আইএনটিটিইউসি মালদা জেলা কমিটির উদ্যোগে অমিত শাহর পদত্যাগের দাবিতে তাকে ধিক্কার জানিয়ে আজকে প্রতিবাদ মিছিল মালদা শহর পরিক্রমা করে আমাদের এখানটাতে অমিত শাহর কুশপুতুল পুরানো হলো। আমরা এই আন্দোলনের মধ্যে দিয়ে অমিত শাহকে বার্তা দিতে চাই যে তুমি পার্লামেন্টে মাপ চাও, না হলে পদত্যাগ করো। তুমি যতক্ষণ এটা না করবেন আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
শান্তিপুর থেকে পিয়ালি বোস, বালুরঘাট থেকে আবির রঞ্জন দাস এবং মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, নিউজ আজকাল টোয়েন্টি ফোর।